দুর্নীতি হোক বা বঞ্চনা, ওয়াকফ হোক বা SIR, welfare party of ইন্ডিয়ার কেন্দ্রীয় ও রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে ঘোলা মিলন মোড়ে প্রকাশ্য সমাবেশ। বাংলাকে দুর্নীতি ও বঞ্চনার জাতিভেদ, হিংসা, হানাহানি, খুনোখুনি, অরাজকতা, বিভাজন, ওয়াকফ হোক বা SIR, মূল্যবোধের রাজনীতি থেকে মুক্তি পাওয়ার জন্য ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া দক্ষিণ 24 পরগনা জেলার কমিটির উদ্যোগে 11 জানুয়ারি মগরাহাট পশ্চিম বিধানসভার ঘোলার মোড়ে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রকাশ্য সমাবেশের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার কেন্দ্রীয় সভাপতি ডক্টর রইস উদ্দিন সর্দার, রাজ্যের মহিলা সম্পাদিকা শাহজাদি পারভিন, কুরবান আলী লস্কর জেলা সভাপতি, জালাল উদ্দিন রাজ্য কোষাধ্যক্ষ, নূর নবী সর্দার মগরাহাট পশ্চিম বিধানসভার প্রেসিডেন্ট, ফ্রাটার্নিটি মুভমেন্ট রাজ্য সভাপতি তথা পার্টির কনভেনার মনোয়ার হোসেন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রমুখ। রাজ্য মহিলা সম্পাদিকা শাহজাদি পারভিন তিনি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন। দক্ষিণ 24 পরগনা থেকে বাইজিদ মন্ডলের রিপোর্ট, DN News Bangla.
তখন এখানকার বিধানসভার ক্যান্ডিডেট হিসেবে এসেছিলাম। তখন আমি এটা আশা করিনি যে আপনারা সেই বছরই আমাকে ভোট দেবেন। তার কারণ আপনারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর এক একজন সদস্য কর্মী ছিলেন। আপনাদের পক্ষে শুধু আপনাদের চিন্তার ক্ষেত্রে একটা সংযোজন করার জন্য ওয়েলফেয়ার পার্টি এখানে উদ্বোধন করার জন্য আমি এসেছিলাম। তো সেই দিন আমি যে কথাগুলো বলে গিয়েছিলাম, আজকেরও আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি যে আপনারা মূল্যবোধ ভিত্তিক রাজনীতি করুন, নীতিভিত্তিক রাজনীতি করুন। আর আপনাদের লক্ষ্য হোক এই ভারতবর্ষ আমাদের প্রিয় মাতৃভূমি, এই দেশকে আমরা সুবিচার, স্বাধীনতা, সাম্যের বুনিয়াদের উপরে গড়া একটা মূল্যবোধ ভিত্তিক জনকল্যাণমূলক রাষ্ট্রে রূপান্তরিত করি। এই লক্ষ্যে আর সুনির্দিষ্ট পথে আপনারা আন্দোলন করুন। কোনো এলাকার নামে নয়, কোনো ভাষার নামে নয়, কোনো সম্প্রদায়ের নামে নয়, আর আপনাদের নিজেদের পাড়া আর দেশের নামে নয়। এত ছোট ছোট জিনিস নিয়ে রাজনীতি করলে রাজনীতি হয় না। রাজনীতি সবসময় নীতিভিত্তিক হতে হয়, মূল্যবোধ ভিত্তিক হতে হয়, সার্বজনীন হতে হয়।
এই বিধানসভা ভোটে কি আপনারা লড়ছেন?
এই বিধানসভার ভোটে আমাদের সারা রাজ্যের সমস্ত জেলা থেকে যে প্রস্তাব এসছে আমাদের রাজ্য কমিটির কাছে, সেটা হচ্ছে 32টা কেন্দ্রে তারা লড়তে চায়। এখন জেলার কর্মীদের তো ইচ্ছা এটা, আর আমাদের স্টেট কমিটি সে ব্যাপারে ফয়সালা করবে যে তারা কত কেন্দ্রে লড়বে। এখন সময় আছে।
আরেকটা বিষয় জানছি যে এই
আসলে ওবিসি বিষয়টা শুরুতেই গোলমেলে ছিল। আদার ব্যাকওয়ার্ড ক্লাস ছিল, আদার ব্যাকওয়ার্ড কাস্ট, এটা ছিল ওবিসির মূল জিনিস, আদার ব্যাকওয়ার্ড কাস্ট। আমাদের দেশে অনেক কাস্ট আছে, হিন্দুদের মধ্যে অনেক কাস্ট আছে। সেই কাস্টগুলোর মধ্যে যারা পড়ে না তাদেরকে আদার ব্যাকওয়ার্ড কাস্ট বলা হতো। তো সেই কাস্টের ব্যাপারে যখন আপত্তি করা হলো যে আমরা কাস্ট নয়, আমরা মুসলিমরা কাস্ট নয়, তো তখন সেটাকে বামফ্রন্টের পক্ষ থেকে বলা হলো এটা আদার ব্যাকওয়ার্ড ক্লাস। কিন্তু আমাদের দেশের আইন এবং কোর্ট কোনোদিনই মেনে নেয়নি যে আদার ব্যাকওয়ার্ড ক্লাস, এটা মেনে নেয়নি। তাদেরকে এটা প্রমাণ করতে হবে যে তারা যেমন অন্য ধর্ম মানে না, সেই রকম তারা ইসলাম ধর্ম মানে না, তারা কলেমায়ে তৈয়বে বিশ্বাসী নয়। এটা আইনত প্রমাণ করলে যে আমরা কোনো শেখের মুরিদ, আমরা কোনো পীরের মুরিদ, কিন্তু আমরা কলমা পড়া মুসলমান নয়। কলমা পড়া মুসলমান হলে হায়ার কাস্ট হয়ে যাবে, আর কলমা পড়া মুসলমান না হলে তারা আদার ব্যাকওয়ার্ড ক্লাস মানে কাস্ট হবে। তো সেই জন্য আইন ওই জায়গায় দাঁড়িয়ে আছে। যদি এখন যে বিতর্ক শুরু হয়েছে, তারা দিয়েছে, মুসলমানরা নিয়েছে, অনেক জিনিস ভুল করে নেওয়া হয়।